নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। শীত তো পড়েই গেছে আর পিঠে পার্বণের সময় এখন সবাই পিঠে তো তৈরি করবেই। আমিও তাই আজকে পিঠে তৈরি করছি। আজকে আমি তৈরি করব ভাপা পিঠা। প্রথমে আমি চিনির একটা ক্যারামেল করে নেব। গুড় দিয়ে করলে যেরকম কালার হয় ঠিক সেরকম কালার হবে। আমার কাছে গুড় নেই, তাই চিনিটা ক্যারামেল করে নিয়ে গুড়ের কালার তৈরি করে নেব। দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আজকে আমি ক্ষীরসা ভাপা পিঠা তৈরি করব। দেখুন বন্ধুরা, চিনিটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো জল ইউজ করিনি। এবার দুধটা দিয়ে দেবো, এটা কিন্তু জ্বালানো দুধ। ক্যারামেলের কালারটা এত সুন্দর আসে দুধের সঙ্গে জ্বালালে। দেখুন আস্তে আস্তে দুধ যতটা জাল হবে ক্যারামেলের কালারটাও সুন্দর আসবে। দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু নুন। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। দুধ আর নারকেল কোড়াটা খুব ভালো করে জাল করে নেব। দুধটা যত জাল করা হবে তত কিন্তু খিরসার টেস্টটা ভালো আসবে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো চিনি। আমি যেহেতু অল্প একটু চিনি ক্যারামেল করেছিলাম, তার জন্য আমি পরে আবার মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিলাম। এবার চিনি আর নারকেলটা খুব ভালো করে জাল করে নেব। দুধটা দেখুন খুব ভালো করে জাল করা হয়ে গেছে। এর ভেতরে আমি তিন থেকে চার চামচ চালের গুঁড়া দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি, এই জন্য তিন চার চামচ মতো চালের গুঁড়ো দেবো। তার আগে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এলাচটা দিলাম ফ্লেভার করার জন্য, আপনারা এটা দিতেও পারেন নাও পারেন। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। খুব বেশি কিন্তু লাগবে না, জাল করতে করতে কিন্তু চালের গুঁড়োটা অলরেডি ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খিরসাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কালারটা দেখুন কতটা সুন্দর, মনে হচ্ছে না গুড় দিয়ে তৈরি করা। এই জন্য আমি চিনিটা ক্যারামেল করে নিয়েছি। এদিকে খিরসাটা ঠান্ডা হতে থাকুক, আর আমি পিঠা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য তো চালের গুঁড়ো লাগবেই। এখানে আমি বড় চামচের দুই চামচ চালের গুঁড়া নিয়েছি আর ছোট চামচের চার থেকে পাঁচ চামচ ময়দা নিয়ে নিলাম। দেবো সামান্য একটু নুন আর দিয়ে দেবো এক চামচ চিনি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। খুব ভালো করে গুলে নিতে হবে, ওর ভেতরে যাতে কোনো গুটি বা লামস না থাকে। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। আর দেখুন আমি কতটা ঘন বা পাতলা করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা আঙুল ডুবালে আঙুলের গায়ে কিন্তু ব্যাটারটা লেগে থাকবে, সেভাবে ঘনত্বটা তৈরি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন চামচের গায়ে কিন্তু ব্যাটারটা লেগে থাকছে। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি একটা তেল ব্রাশার করেছি বেগুনের মুখ দিয়ে। যাদের বাড়িতে ব্রাশার নেই তারা কিন্তু এইভাবে বেগুনের মুখটা কেটে ব্রাশার তৈরি করতে পারেন। তেলটা কড়ার গায়ে মাখিয়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেব।
এবার যে ব্যাটারটা গুলেছিলাম সেটা কড়াইয়ের ভেতরে একটা রুটি যেরকম গোলা রুটি তৈরি করে ঠিক সেভাবে আমি ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে রুটিটা করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন রুটিটা চারিপাশে কিন্তু ছেড়ে দিয়েছে। আপনাদের জাস্ট খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, তলাও উঠে গেছে। এবার আমি তৈরি করা খিরসাটা দিয়ে দেব। আর এই খিরসাটার টেস্টটা এতটাই সুন্দর আসে, মানে নারকেল কোড়ার থেকে এইভাবে খিরসাটা দিয়ে তৈরি করবেন, পিঠাটা খেতে আরও সুন্দর লাগবে। পিঠাটা খুব ভালোভাবে উঠে যাচ্ছে। আর প্রথম প্রথম কিন্তু একটু পিঠা ওঠাতে প্রবলেম হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যেহেতু প্রথম পিঠাটা একটু প্রবলেম তো হবেই, দু দুই থেকে চারটে পিঠা এরকম উঠাতে প্রবলেম হয়, তারপরে আস্তে আস্তে পিঠাগুলো খুব ভালোভাবে ওঠে। তাহলে বন্ধুরা আপনাদের খুব সহজে ক্ষীরসা ভাপা পিঠা তৈরি করা দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে তৈরি করুন, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাকি যে পিঠাগুলো আছে আমি সব পিঠাগুলো এইভাবে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আজকে কিন্তু এই পর্যন্তই পিঠা তৈরি। আর এই পিঠা তৈরি, ক্ষীরসা ভাপা পিঠা তৈরি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। বাকি পিঠাগুলো আমি এইভাবেই করে নেবো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আস্তে আস্তে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে উঠে যাচ্ছে। প্রথমে চার থেকে পাঁচটা পিঠা উঠাতে একটু প্রবলেম হয়, তারপরে কিন্তু আর কোনো প্রবলেম হয় না। দেখুন এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। পরপর দেখুন সব পিঠা কিন্তু খুব ভালোভাবে উঠে যাচ্ছে। সব পিঠা অলরেডি আমার করা হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।